মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর আজকে যাব আমরা নবান্ন খেতে আমার দিদিদের বাড়িতে। দেখতে পাচ্ছ, আর আমার ভাই খাচ্ছে বিস্কুট, আর মুখটা কেমন করছে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে দেখতেই পাচ্ছ। আর আমি রেডি হয়ে গেছি, সিম্পলভাবে রেডি হয়েছি, বেশি সাজুগুজু করিনি আমি। আমার দিদিদের এখানেই তো যাচ্ছি গাইস। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এখন যাচ্ছি। আমার বাবা রাত্রে আসবে, আর আমরা এখন সকাল সকাল যাচ্ছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখন বের হয়ে গেছি। আমার মা আর আমার ভাই আসছে। তো চলো আমার মাসিদের রাস্তাতে গিয়ে একদম দেখা হচ্ছে। তো ফাইনালি আমি এখন চলে আসলাম আমার মাসিদের রাস্তাতে। তো এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ এত রোদ, মানে কি বলবো গাইস, একদম খাসতে গিয়েছি। আর আমার দিদিদের বলছি নিতে আসতে, তো ওরা আসবে এখন। দেখতেই পাচ্ছ, আর দেখতে পাচ্ছ এত এত রোদ, মানে কি বলবো তোমাদের গাইস। আর দেখতে পাচ্ছ আমার মাসিদের কলেজ, বলতে গেলে আমার মাসিদের রাস্তার কলেজ। তখন সামনে যাচ্ছি, এই যে আমার দিদি, আমার দাদা, সবাই মিলে এখন যাচ্ছি আমরা। তো এসে আমরা এখন চলে যাচ্ছি একটু ঘুরতে। দেখতে পাচ্ছ আমার মাসিদের এদিকে ঘুরতে চলে যাচ্ছি আমরা সবাই মিলে, দেখতে পাচ্ছ। আর এটা হলো দেখো আমার মাসি মা, মানে মাসি আর মাসি আছে, আর আমার মা আছে, বোনও আছে। দেখতেই পাচ্ছ এই যে আমার মাসি নাচ করছে। তো গাইস আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো ডান্স করতে গাইস। সেই এনজয় গাইস, সেই এনজয় করবো এখন আমরা। তো দেখতেই পারবে তোমরা গাইস। তো চলো একদম দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ডান্স করছি গাইস, দেখতেই পাচ্ছ দিদি আর আমি ডান্স করছি, সেই একদম সেই এনজয় হয়েছে, মানে কি বলবো তোমাদের, অনেক অনেক এনজয় করেছি সবাই মিলে আমরা। দেখতে পাচ্ছ আমরা ডান্স করছি সবাই মিলে, সেই এনজয় গাইস। আর তোমাদের ওদিকে কেমন হয়, মানে নবান্নের সময় মানে ডিজে নিয়ে আনা হয় কি না অবশ্যই কমেন্ট করে বলো। আর কে কে নবান্ন করো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের নবান্ন করা হয় না, তাই জন্য তোমাদের আমি দেখাতে পারবো না। তো চলো আমার মাসিদের বাড়ি দেখাবো আর আমার দিদিদের বাড়িতেই দেখাবো আমি কোথায় কোথায় নবান্ন খেতে যাচ্ছি, সব বাড়ি মানে ব্লগগুলো দিব তোমাদের আমি, অবশ্যই দেখবা তোমরা। তো দেখতে পাচ্ছ এই যে ডিজে এখানে আছে, অনেক কিন্তু সুন্দর হয়েছে। আর আমরা এদিকে ডান্স করছি, দেখতেই পাচ্ছ। আর যে দেখো ডিজেটা অনেক মানে ডিজে ঠিক হয়েছে কিন্তু, সেই একদম এনজয় গাইস, দেখতে পাচ্ছ সেই এনজয় করছি আমরা, এখানে সবাই মিলে ডান্স করছি। আর এখন আমরা বসে আছি, দেখতে পাচ্ছ এই যে আমার বোনু আর আমি বসে আছি এখন, অনেক ক্লান্ত হয়ে গেছি তার জন্য বসে আছি আমরা।
তো কালকে সকালে একদম দেখা হচ্ছে, চলো। তো দেখতে পাচ্ছ আমার দাদা দেখো ফোন দেখছে গাইস। আর সকালে উঠে আমরা এখন বসে আছি, দেখতে পাচ্ছ এই যে আমার বোনুরা আছে। আর আমার বোনু কিস দিল গাইস, দেখতে পেলে তোমরা। আর আমরা এখন চলে গেছি একটু অ্যালেং খেতে। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা দেখবো আমি। তো ওখানে আমার বোনও গিয়েছে বাড়তে, তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা কি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ওটা হলো বিষাতি পাতার গাছ, মানে বিষাতি পাতাটা অনেক কিন্তু মানে জ্বালা করে যদি হাতে লাগে। তো তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে আমার বোনু দৌড়াচ্ছে এলেং পাড়তে যাবে, তার জন্য আমরা এলেংই বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের দেখাই আমি। তো যে দেখতে পাচ্ছ এগুলো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা কিন্তু এলেং বলি। তো চলো রাত্রে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ রাত্রে এখন হচ্ছে খেলা, মানে চেয়ার খেলা হচ্ছে এখন। আর তখনও কিন্তু আমরা সেই ডান্স করলাম, দেখতেই পাচ্ছ। তো গাইস সেখান থেকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও অনেক ব্লগ আসবে তোমাদের কাছে, নবান্নর ব্লগ। তো তোমরা পুরো ব্লগটা মানে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না কিন্তু। তো বাই।